প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অর্থনীতির শ্বেতপত্র হস্তান্তর। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক বাবর সহ সব আসামি খালাস, অভিযোগপত্র অবৈধ ঘোষণা। এবং জানুয়ারিতে শতভাগ বই পাবে প্রাথমিকের শিক্ষার্থীরা, জানালেন গণশিক্ষা উপদেষ্টা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দেশের অর্থনীতির শ্বেতপত্র হস্তান্তর করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। দুপুরে প্রধান উপদেষ্টার কাছে শ্বেতপত্র তুলে দেন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। জানা গেছে, আগামীকাল সংবাদ সম্মেলন করে এর বিস্তারিত জানানো হবে। প্রতিবেদনে সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি তুলে ধরা হয়েছে। বিগত পনেরো বছরে অর্থনৈতিক কর্মকাণ্ড, সরকারের নানামুখী উদ্যোগ, উন্নয়ন প্রকল্পে প্রশ্নবিদ্ধ অর্থ ব্যয়, বিদেশি ঋণের অর্থ ব্যবহার, আর্থিক তথ্যে গরমিল, জিডিপি মূল্যস্ফীতির তথ্যের নয় ছয় তুলে ধরা হয়েছে। এছাড়া বাজেট বাস্তবায়নে অস্বচ্ছতা ও রাজস্ব আহরণে পদক্ষেপের বিষয়টিও উঠে এসেছে। একই সঙ্গে ব্যাংক খাতের লুটপাটের দিকটিও শ্বেতপত্রের গুরুত্ব পেয়েছে। প্রতিবেদনে সংকট থেকে উত্তরণের পদক্ষেপগুলো সুপারিশ করেছে কমিটি। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। পাশাপাশি এই মামলার অভিযোগপত্র অবৈধ ঘোষণা করা হয়েছে। দুপুরে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের দ্বৈত বেঞ্চ এ রায় দেন। রায় ঘোষণার সময় হাইকোর্ট বলেন, বিচারিক আদালত এই মামলায় যে রায় দিয়েছে তা বেআইনি ছিল। এছাড়া রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট বলেন, সাক্ষীরা ঘটনার বর্ণনা করছেন, কিন্তু কে গ্রেনেড নিক্ষেপ করেছেন তা কোনো সাক্ষী বলেননি। এছাড়া একুশ আগস্টে কে গ্রেনেড সরবরাহ করেছে তা চার্জশিটে উল্লেখ করেননি কোনো তদন্ত কর্মকর্তা। এর আগে গ্রেনেড হামলা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেন নিম্ন আদালত। এছাড়া তারেক রহমান সহ উনিশ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়।
এই মুফতি হান্নানের প্রথম কনফেশনের উপর ভিত্তি করে প্রথম চার্জশিট, কাজে প্রথম চার্জশিট যাদের বিরুদ্ধে আনা হয়েছিল তাদের বিরুদ্ধেও আদালত ওই স্বীকারোক্তি ছাড়া আর কোনো এভিডেন্স পাননি। তারপরে দ্বিতীয় চার্জশিট যেটা, যেখানে তারেক রহমান সাহেব সহ অন্যান্য যাদেরকে আনা হলো, লুৎফুজ্জামান বাবর, আরিফ কমিশনার, কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা দ্বিতীয় চার্জশিটে, তাদের বেলায়ও দেখা গেছে যে ওই কনফেশনাল স্টেটমেন্ট ছাড়া আর কোনো এভিডেন্স নাই।
এই মামলা রাজনৈতিক হীন উদ্দেশ্যে মামলাটা দায়ের থেকে ট্রায়াল পর্যন্ত করেছে শেখ হাসিনা ওয়াজেদের ডিকটেটে। আমরা এও বলেছিলাম জনাব তারেক রহমান সাহেব কোনো অবস্থাতেই এই মামলায় কোনো সময়েই সংশ্লিষ্ট ছিলেন না।
প্রথম চার্জশিট, দ্বিতীয় চার্জশিট, তৃতীয় চার্জশিট তারেক রহমানের নাম কোথাও উল্লেখ ছিল না।
কোথাও তারেক রহমান সাহেবের নাম ছিল না।
সাবসিকোয়েন্টলি তারেক রহমানকে আব্দুল কাহার আকনকে দিয়ে এই মামলার মধ্যে সম্পৃক্ত করেন এবং সম্পৃক্ত করে তাকে এই মামলায় সাজা দেওয়ার ব্যবস্থা করেন।
এদিকে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, আওয়ামী লীগ রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে অবৈধভাবে তারেক রহমান সহ বিএনপি নেতাদের সাজা দিয়েছিল। এই সময় তিনি দাবি করেন, ভারত স্বৈরাচার শেখ হাসিনার পতন হজম করতে পারেনি, তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল। তাই ভারত এখন বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের অপচেষ্টায় লিপ্ত রয়েছে।
জনাব তারেক রহমানকে এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দকে মানে জোর করে রাষ্ট্রশক্তি দিয়ে তারা সেটিকে ইয়ে করবে, কি বলে যে তাদের উপর তারা সাজা দিবে, শাস্তি দিবে, এটাই ছিল তাদের উদ্দেশ্য। আমি বলবো যে ন্যায় বিচার হয়েছে, যথার্থ বিচার। আমি মনে করি যে আপিল আপিল বিভাগ যথার্থ বিচার করেছেন, ন্যায় বিচার হয়েছে এবং আমরা দীর্ঘদিন রাজনৈতিক সংগ্রাম এবং ন্যায় বিচারের জন্য যে সংগ্রাম করেছি তার কিছুটা হলেও আজকে প্রতিফলন।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের কাজে সাধারণ মানুষ সন্তুষ্ট নয় বলে জানিয়েছেন প্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। সংস্কার নিয়ে গণশুনানিতে এমন অভিযোগ পাওয়া গেছে বলে জানান তিনি। আজ সচিবালয়ে প্রশাসন সংস্কার কমিশনের এগারোতম বৈঠক শেষে এসব কথা বলেন কমিশন প্রধান। বলেন, সংস্কারের প্রয়োজনে সাধারণ মানুষের কথা শোনা হচ্ছে, কাঠামোগত পরিবর্তনের সুপারিশ করবে কমিশন। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান বলেন, প্রথম শ্রেণী কর্মকর্তাদের ক্যাডার বলা নিয়ে সাধারণ মানুষের নেতিবাচক মনোভাব রয়েছে। তাই বিসিএসে যে যেই ডিসিপ্লিন থেকে সেই পরিচয়ে যেন পরিচিতি পায় এর সুপারিশ করা হবে। এ সময় কমিশনের সদস্য ও ছাত্র প্রতিনিধি মেহেদী হাসান বলেন, সচিব কোনো পলিটিক্যাল কথা বলতে পারবে না, জব ডেসক্রিপশন অনুযায়ী তাকে কাজ করতে হবে।
একটা সাধারণ প্রশ্নের উত্তর লোকে দিয়েছে আপনি সন্তুষ্ট কিনা, তো অনেক ব্যাপক সংখ্যক লোক বলছে সন্তুষ্ট না। তো সন্তুষ্ট না তো এটা বুঝাই যাচ্ছে, নাইলে তো সরকার পরিবর্তন হইতো না দেশে। সন্তুষ্ট না বললেই তো এই কমিশন হয়েছে। এই যে সন্তুষ্ট না, এটা তো কোয়েশ্চেনের আনসার, কিন্তু আমরা তো ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করতে পারি না। তারপরেও এই যে আমরা পাবলিক হিয়ারিংগুলো করছি, সেখানে মানুষ বিভিন্ন ধরনের সমস্যা বলছে, তো এইটা তো ক্যাটাগরাইজ করে এই মুহূর্তে বলা সম্ভব না।
তা আসলে তো এটা বিসিএস, আমরা বলি বাংলাদেশ সিভিল সার্ভিস, কিন্তু এটাকে নানান কারণে এখন মনে করা হয় যে ক্যাডার। ক্যাডার শব্দটার সাথে অনেকের একটা নেগেটিভিটি থাকে। এই জন্য আমরা জনপ্রশাসনের এই সংস্কার কমিশনে যে অনেকগুলো প্রস্তাব দেব, তার মধ্যে একটা থাকবে যে এই ক্যাডার শব্দটা বাদ দিয়ে যার যে service, civil service administration, civil service health, civil service agriculture, like this, এটা একটা আমাদের বড় সংস্কার। আমি মনে করি এটাতে অনেকের মেন্টাল স্যাটিসফ্যাকশন হবে, এটা একটা দরকার। আর আমরা ট্যুর করতে যেয়ে যেগুলো দেখলাম, মানুষ মনের থেকে যে কথাগুলো বলেছে, যেমন কয়েকটা অফিস সম্পর্কে মানুষের একেবারে নেগেটিভ ধারণা, এগুলো আপনারা জানেন, আমি যে উল্লেখ করতে চাই না, তবু দু একটা বলতে হয়। এসি ল্যান্ড অফিস সম্পর্কে বাজে ধারণা, রেজিস্ট্রি অফিস সম্পর্কে খুবই বাজে ধারণা।
দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে, সবাই মিলে কাজ করলে দেশের এই ক্রান্তি লগ্ন থেকে বের হওয়া যাবে, এ কথা বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় মুক্তিযোদ্ধাদের অবদানের কথা স্মরণ করেন সেনাপ্রধান। বলেন, মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের জন্যই আজকের এই অবস্থান। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী দিন রাত কাজ করে যাচ্ছে বলেও জানান তিনি। অনুষ্ঠানে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শান্তিকালীন সময়ে বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ আটাশ জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। আমরা সবাই মিলে যদি কাজ করি, ইনশাল্লাহ আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব, একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব।
গ্লোবাল ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটনের সঙ্গে যুক্ত হলেন অভিনেতা সিয়াম আহমেদ। আগামী এক বছর ওয়ালটন ক্যাবলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন দেশের জনপ্রিয় এই অভিনেতা। সম্প্রতি রাজধানীতে ওয়ালটন কর্পোরেট অফিসে আনুষ্ঠানিকভাবে ওয়ালটন কেবলসের অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ হন তিনি। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির পক্ষে চুক্তিতে সই করেন জনপ্রিয় চিত্রনায়ক এবং ওয়ালটনের senior executive director Amin Khan. চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ওয়ালটন হাইটেকের additional managing director Eva Rizwana, deputy chief marketing officer Zoheb Ahmed, Walton ক্যাবলসের chief business officer Raju Ahmed সহ অনেকেই উপস্থিত ছিলেন।
এবারে জেলা সংবাদ। জানুয়ারিতে প্রাথমিকের শিক্ষার্থীরা শতভাগ বই পাবে জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, আগে যেমন উৎসব করে দেয়া হয়েছে, এবার উৎসব না হলেও বই দেওয়ার প্রক্রিয়া চলছে। জানুয়ারিতে প্রাথমিকের সব বই দিয়ে দেওয়া হবে। দুপুরে রংপুর পিটিআইএ এক অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আরও বলেন, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বইয়ের সিলেবাসে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। ছাত্র জনতার যে অভ্যুত্থান ঘটে গেল, পাঠ্যপুস্তকগুলোতে তার প্রতিফলন গল্প ও বিভিন্ন ছবির আকারে থাকবে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
আমাদের কিন্তু মূল টার্গেট হচ্ছে এখন কিভাবে আমাদের বাচ্চাদের আরও শেখাতে পারি ঠিকমতো আমরা, যেন একজন ফাইভ পাস বাচ্চা সে তার মাতৃভাষায় সহজ লেখাটা পড়তে পারে, মাতৃভাষায় তার নিজের মনের কথাটা ছোট করে লিখতে পারে এবং সহজ যোগ বিয়োগ গুণ ভাগ এইসব অঙ্কগুলো করতে পারে। এটা হচ্ছে আমাদের টার্গেট। ফলে আমরা এই লক্ষ্যে কাজ করে যাব। প্রাথমিক শিক্ষা নিয়ে সমাজে বিভিন্ন রকম মানে মনোভাব প্রচলিত আছে। অনেকে মনে করেন বাচ্চাদেরকে সব কিছু শিখায় ফেলতে হবে প্রাথমিকে, আমরা তা মনে করি না। এবং দুনিয়ার যারা শিক্ষাবিদ, যতগুলো প্রতিষ্ঠান আছে, কেউই এটা মনে করে না। প্রত্যেকেই মনে করে প্রাথমিক স্কুলের লক্ষ্য হচ্ছে বাচ্চাকে স্বাক্ষর করে তোলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা কোল্লাপাথর শহীদ সমাধিস্থলে অচিরে পর্যটন কেন্দ্র গড়ে তুলতে স্থানীয় প্রশাসন সহ সকলের সহযোগিতা কামনা করেছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। দুপুরে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা জানান। বলেন, যাদের রক্তের বিনিময়ে দেশ পেয়েছি তাদের প্রতি সব সময় শ্রদ্ধা থাকবে। পরে সমাধিস্থলের বিভিন্ন স্থান পরিদর্শন করে পরিদর্শন বহিতে স্বাক্ষর করেন তিনি। সমাধিস্থল পরিদর্শনকালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, অতিরিক্ত জেলা পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার মুক্তার সহ অনেকেই উপস্থিত ছিলেন। দেশের বাজারে গরুর মাংসের চাহিদা থাকায় বাইরের দেশগুলো বাংলাদেশে মাংস রপ্তানিতে আগ্রহী। তবে আমদানি নয়, দেশে যারা উৎপাদনের সঙ্গে জড়িত তাদেরকেই প্রাধান্য দেয়া হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে সাভারে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে সদ্য সমাপ্ত গবেষণা সমূহের ফলাফল ও অগ্রগতি পর্যালোচনার লক্ষ্যে বার্ষিক গবেষণা পর্যালোচনা কর্মশালায় যোগ দিয়ে একথা বলেন তিনি। এ সময় বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের প্রকল্প পরিচালক সহ কয়েকজন বৈজ্ঞানিক কর্মকর্তার অনিয়ম ও দুর্নীতির বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, বর্তমান সরকার সব দুর্নীতির বিষয়ে খতিয়ে দেখবে।
যেখানে দুর্নীতি সেখানেই ধরা হবে বলেও জানান তিনি। অনুষ্ঠানে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সক্ষমতা বৃদ্ধির ধারাবাহিকতায় বাংলাদেশ নৌবাহিনী আজ একটি আধুনিক ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সকালে পটুয়াখালীর বানুইজা শেরে বাংলা প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ নৌবাহিনীর নবীন নাবিকদের বুট ক্যাম্প প্রশিক্ষণের শিক্ষা সমাপনী কুচকাওয়াজ শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, ত্রিমাত্রিক বাহিনীকেও আরও সক্ষম করতে নতুন ঘাঁটি, উন্নত জাহাজ, আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তির সংযোজনের কার্যক্রম চালু রয়েছে। এ সময় তিনি প্রশিক্ষণপ্রাপ্ত নাবিকদের নৌবাহিনীর উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখতে প্রশিক্ষণের মাধ্যমে অর্জিত জ্ঞান কাজে লাগিয়ে নিজেদের দক্ষ করে তোলার আহ্বান জানান। অনুষ্ঠানে প্রশিক্ষণার্থীদের মধ্যে তিনজনকে পেশাগত ও মেধার ভিত্তিতে সর্বোচ্চ ফল লাভ করায় নৌপ্রধান পদক, কমখুল পদক এবং শেরে বাংলা পদক প্রদান করা হয়।
সমুদ্র সম্পদ সংরক্ষণ এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে সমুদ্র সীমা সুরক্ষার লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়নে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী জাতীয় নিরাপত্তা রক্ষা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে প্রতিনিয়ত অবদান রেখে চলেছে। সমুদ্র সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে সিসমিক সার্ভে পরিচালনা, ক্রুড অয়েল স্থানান্তরে স্থানান্তরে পাইপলাইন স্থাপন, কক্সবাজার জেলার মাতারবাড়িতে কয়লাভিত্তিক পাওয়ার প্ল্যান্ট স্থাপন, মহেশখালীতে এলএনজি টার্মিনাল নির্মাণ সহ বিভিন্ন প্রকল্পের নিরাপত্তা ও জরুরি সহায়তা প্রদানে বাংলাদেশ নৌবাহিনী অপারেশন ব্লু গার্ড পরিচালনা করছে।
আওয়ামী স্বৈরাচারের দোসররা এখনও দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে মন্তব্য করে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সেই ফাঁদে কোনোভাবেই পা দেয়া যাবে না, যতই ষড়যন্ত্র হোক তা ব্যর্থ করতে হবে। সকালে খুলনার খানজাহান আলী থানা জামায়াতে ইসলামের উদ্যোগে স্থানীয় ইস্টার্ন জুট মিলস শ্রমিক ময়দানে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশ এখনও জঞ্জাল ও স্বৈরাচার মুক্ত হয়নি, তাই জাতীয় প্রয়োজনে জনগণের ঐক্যের কোনো বিকল্প নেই। সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ও কেন্দ্রীয় নির্বাহী সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসাইন।
এরা ছিল হিংসুক, এরা ছিল সংকীর্ণ মনা, এরা ছিল বেদরদি, এরা ছিল বেপরোয়া।
এরা মানুষকে মানুষ গণ্য করে নাই, এরা মানুষের উপর তাণ্ডব চালিয়েছে। সেই জেল জুলুম, খুন এবং গুমের শিকার সারা বাংলাদেশের মানুষ। সারা বাংলাদেশে কাড়ি কাড়ি লাশ আর ছোপ ছোপ রক্ত।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। চীন রাশিয়ার নেতৃত্বাধীন ব্রিক্স জোট যদি বৈশ্বিক বাণিজ্যের জন্য নতুন মুদ্রা চালু করে বা প্রচলিত মুদ্রার বিকল্প ব্যবস্থা গ্রহণ করে, তাহলে জোটের সদস্য দেশগুলোর উপর শতভাগ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বার্তায় ট্রাম্প এই হুঁশিয়ারি দেন। পোস্টে ট্রাম্প লিখেন, মার্কিন ডলার থেকে ব্রিক্স দেশগুলোর দূরে সরে যাওয়ার চেষ্টা সহ্য করা হবে না। এছাড়া ব্রিক্স জোটভুক্ত দেশগুলো ডলারের বিকল্প কোনো মুদ্রাকে সমর্থন করলে তারা যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশাধিকার হারাবে বলেও পোস্টে উল্লেখ করেন ট্রাম্প। যাচ্ছি খেলা সংবাদে। জুলাইয়ের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বিপিএল এর আসন্ন আসর নিয়ে মহাপরিকল্পনা সাজিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এই উদ্যোগের অংশ হিসেবে আজ রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় তরুণ ও যুব সমাজকে উদ্বুদ্ধ করতে উন্মোচিত হয় বিপিএল এর নতুন মাস্কট ও থিম সং। পরে এবারের আসর নিয়ে বিসিবির সঙ্গে কয়েক দফা আলোচনা করেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই সময় প্রধান উপদেষ্টার দিক নির্দেশনায় এবারের বিপিএল এ এমন আকর্ষণীয় আয়োজন সম্ভব হয়েছে বলে জানান বক্তারা। অনুষ্ঠানে বিসিবির সভাপতি ফারুক আহমেদের সভাপতিত্বে সাবেক এবং বর্তমান ক্রিকেটাররা উপস্থিত ছিলেন। স্প্যানিশ লা লিগায় হার দিয়ে একশো ছাব্বিশতম বছর শুরু করল বার্সেলোনা। কাতালান ক্লাবটি জন্মদিনের ঠিক পরদিন ঘরের মাঠে লাস পালমাসের কাছে দুই এক গোলে ব্যর্থ হয়। এদিন ম্যাচের শুরু থেকে প্রতিপক্ষের উপর ছড়ি ঘোরাতে থাকলেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি বার্সা। গোলশূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ করে দুদল। দ্বিতীয়ার্ধের শুরুতেই সান্দ্রো রামিরেজের গোলে এগিয়ে যায় লাস পালমাস। এরপর একষট্টি মিনিটে কাতালানদের সমতায় ফেরান রাফিনিয়া। এর ঠিক ছয় মিনিট পরে গোল করে আবারও লাস পালমাসকে এগিয়ে দেয় ফ্যাভিও সিলভা। এরপর অনেক চেষ্টা করেও আর সমতায় ফিরতে পারেনি হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অর্থনীতির শ্বেতপত্র হস্তান্তর।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক বাবর সহ সব আসামি খালাস, অভিযোগপত্র অবৈধ ঘোষণা। এবং জানুয়ারিতে শতভাগ বই পাবে প্রাথমিকের শিক্ষার্থীরা, জানালেন গণশিক্ষা উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।